হ্যালো এভরিওয়ান, এখন কোথায় যাচ্ছি বলো তো? এখন একটু বেরিয়েছি, একটু বেরোবো, মানে ঘুরতে যাব। কোথায় যাব তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো খুব আওয়াজ হচ্ছিলো বলে তোমাদের একটু ভয়েস ওভার দিয়েই বলতে হচ্ছে। তো এখন আমরা বেরোবো কোথায় কোথায় বলো তো? আমরা এখন যাব হচ্ছে এক জায়গায় যেখানে একটা সুন্দর জিনিস আছে যেটা তোমাদের দেখাবো। আর তোমরা সঙ্গে থাকো দেখতে গেলে। তো দেখতে থাকো আমরা কোথায় যাই, সঙ্গে থাকো। এই যে আমার ছেলে লিফটে উঠে গেছে। এবার লিফটে তো খুব মানে মজা, ওর কোথাও যাবে শুনলেই ওর উপর ভীষণ মজা হয়। তো যাই হোক, ও এখন উঠে গেছে আর লিফটেও নাচানাচি করছিল, খুব আনন্দ পাচ্ছিল যে এবার ও ঘুরতে যাবে। ঘুরতে যেতে কার না ভালো লাগে, আর বাচ্চাদের তো কোনো কথাই হবে না। তো যাই হোক, সঙ্গে থাকো তোমরা, কোথায় যাচ্ছি, কি করছি কি করছি না সবই তোমাদের দেখাবো। তো এই দেখো বেরিয়ে পড়েছি আমরা। খুব বৃষ্টি হয়েছিল তো খুব জল জমেছে, আর আমরা যখন বেরিয়েছিলাম না তখনও হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তাই খুব ভালোভাবে আমি ভিডিওটা করতে পারিনি, তবুও যতটা পেরেছি আমি করেছি তোমাদের সাথে একটু শেয়ার করব বলে। তো যাই হোক, চলো যাচ্ছি। এই কোথায় যাচ্ছি সঙ্গে থাকতে হবে দেখার জন্য, তো অবশ্যই সঙ্গে থেকে দেখো। এই দেখো চলে এসেছি, হ্যাঁ এইখানে এসেছি, এগুলো দেখাবো বলেই তোমাদের বললাম যে সঙ্গে থাকো। তো এই দেখো এখানে না জ্যান্ত মানুষ সাজিয়েছে, ঝুলনা হয় না ওই ঝুলনে, তো জ্যান্ত মানুষ সাজিয়েছে, দেখো কি সুন্দর। আর এখানে বহু বছর ধরে এটা খুব পুরনো ঝুলন যাত্রা আমাদের এখানে। তো আমি এখানে অনেক দিন পরেই আসলাম, আর দেখে আমার খুব ভালো লাগলো, তাই ভাবলাম বন্ধুদের সাথে কেন শেয়ার করব না, তাই বন্ধুদের সাথেও শেয়ার করে দিলাম। এই দেখো এখানে রাধা কৃষ্ণ কি যেন করছিল, তো তাই একটু ভিডিও করে নিলাম আমি। আর আমাদের দিকেও তাকাচ্ছিল ভিডিও করছিলাম বলে, আমি একা অনেকেই করছে। তো এবার চলে যাচ্ছি মেন উদ্দেশ্যে, মেন ঠাকুরের দিকে। তো রাধাকৃষ্ণটাকে খুব সুন্দর সাজিয়েছিল, রাধাকৃষ্ণকে এত সুন্দর সাজিয়েছে না দেখো, সেটা তোমাদের সাথেও শেয়ার করলাম। আর একটু কাছ থেকে গিয়ে এত ভিড় ছিল আর এত গরম লাগছিল না, কি যে বলবো তোমাদের, সরি। এবার দেখো কেমন রাধাকৃষ্ণ সাজিয়েছে। এবার এদিকে ঘুরে গেলাম, তো এদিকেও বেশ সুন্দর সুন্দর মানে ডেকোরেট করেছিল, ভীষণ সুন্দর। এই দেখো এখানে আরো অরুন্ধতির হাতে খড়ি, এখানে লক্ষ্যভেদ রাম অর্জুনের, তো অনেক কিছু ছোট ছোট জিনিস করেছিল, খুব ভালো লাগছিল বেশ দেখতে, খুব সুন্দর তাই না? আর এখানে দেখো কি করেছে, আম্বানির বিয়েও করে ফেলেছে। আর আম্বানিকে দেখো দেখো কেমন সাজিয়েছে, আমার দেখে যে কি হাসি পেয়েছিল কি বলবো, উফ কি বলবো তোমাদের। এবার দেখো লাস্টে এটা দিয়ে শেষ হয়ে গেল। এটা রাধাকৃষ্ণের এইটুকুনি ঝুলন যাত্রা। তো কেমন লাগলো বন্ধুরা তোমরা কিন্তু জানিও, জানাতে বলো না। মেলাটা খুব একটা বড় নয়, খুবই ছোট, তাই খুব একটা বেশি তুলতেও পারিনি। ভীষণ ভিড় ছিল আর ভীষণ গ্যাদারিং হচ্ছিল, তো সেই জন্য যতটা পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এই দেখো ছোট ছোট দোকানও বসেছে কি সুন্দর। আর তোমরা কারা কারা ঝুলনের মেলায় গেছো সেটা কিন্তু অবশ্যই শেয়ার করো আমার সাথে।
তো এই ঘরে চলে এসেছি। তো আজকে ভ্লগটা কেমন লাগলো, ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম তোমাদের সাথে, কেমন লাগলো অবশ্যই জানিও। তো টাটা।